আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্মতে বলছি মোহাম্মদ কাউসার। দেখেন আজকে সোমবার একত্রিশ তারিখ দুই হাজার বাইশ দশ মাস। হ্যাঁ, আজকে এক বড় ভাই আমার পার্শ্ববর্তী এলাকা মাধবপুর, হ্যাঁ এদিকে আসছে, তিনটা ছাগল নিচ্ছে। আমি দেখাচ্ছি দুইটা পাটি বাচ্চা, হ্যাঁ এদিকে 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 দুইটা পাটি বাচ্চা নিয়ে নিছে আর একটা পাটা বাচ্চা। কতটা নিছে কি আসে বসে আমি দামগুলা বলতেছি। এই দিন দিন দাও, একসাথে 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 নাও, একসাথে। হ্যাঁ, এখন গাড়ি তুলে দেবো। বাইরে পিক আপ নিয়ে আসছে, এই পিক আপ নিয়ে আসছে আমার থানার সামনে। দেখেন সরাইল থানার সামনে। আমি বাইরে পরিচয় করে যে কোথা থেকে আসছে, কতটা নিচ্ছে, কিভাবে নিচ্ছে। দেন দাদা, ওই ভাইয়ের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন আমার দর্শকরা বললে ভালো।
ভাই, আপনার এটা দেখে আসলাম মাধবপুর থেকে।
আচ্ছা, আমার লোকেশনটা কিভাবে পাইছেন, আমার খোঁজটা আপনি কিভাবে পাইছেন?
আমি আসলে অনলাইনে অনলাইনে হ্যাঁ, অনলাইনে একটা ইয়া দেখলাম, ভিডিও দেখলাম, দেখে তারপরে আসছি।
অনলাইনে? জি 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 অবশ্যই। হ্যাঁ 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 আচ্ছা ভাই, আপনি আসছেন আমার খামারে, সুন্দরভাবে আসছেন, ছাগল দিকে নিতে পারছেন তো পছন্দ মতো নাকি?
জি জি জি, আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, কথাবার্তা ভালো লাগে।
তাই আপনি দাম দর ভাই, আপনার তিনটা ছাগল আমার থেকে কত নিয়েছেন আমার দর্শকটা বললে একটু ভালো হতো। দুইটা পাটি বাচ্চা আর একটা পাটা বাচ্চা, কত নিয়েছেন বললে ভালো হতো।
আহ, তিনটায় তিনটায় আটচল্লিশ।
হ্যাঁ, পাটাটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা আর বাচ্চা দুটো হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর এই চোদ্দ হাজার করে আঠাশ হাজার টাকা। এদিকে নিয়ে আসেন, এদিকে আসেন। দেখেন বাইরে বিয়ার থেকে মাধবপুর থেকে আসছে। ভাই আপনি ফুল ঠিকানাটা বললে ভালো হতো, যে কোন জায়গাতে আপনার বাসাটা।
মাধবপুর, আহ, মাধবপুরেই, মাধবপুর থানায়।
জি জি, মাধবপুর কিন্তু আমার এলাকাতে খুবই কাছে, আধা ঘন্টা লাগে না। মহেশপুর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই যে ভাই পিক আপ নিয়ে আসছে, বাইরে এখন গাড়ি তুলে দিয়ে দেবো সুন্দরভাবে। ভাই লিসিটা দেখেন তো একটু। আরেকটা জিনিস, আমার ছাগল আরে যদি আসো, আমার কাছে ছাগল কেনার পরে লিসিট করা হয়, অনেকেই দূর থেকে আসতে বই পা লিসিটের জন্য। এই দেখেন আমার মায়ের দেওয়া গড ফার্ম সবকিছু রাখা আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, লিসিট দেওয়া আছে, ভাইয়ের ফোন নাম্বার, ভাইয়ের নাম, কয়টা নিয়েছে ছাগল, কি আসে বসে, মোট ছাগল কত টাকা তিনটা, এটাও দেখা আছে। দেখেন এই লিসিট দেওয়া দেওয়া যাবে, ঠিক আছে? লিসিটে কোনো দশ টাকা লাগবে না, ঠিক আছে? তাই ভাই ভালো থাকেন, ধন্যবাদ আপনি আছেন। আচ্ছা ঠিক আছে, আমি ছাগলগুলো আবার দেখাচ্ছি। এই এই পাটি বাচ্চা, যমুনা পাটিটা, এটা ভালো পার্সেন্ট দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মন্ডি পাটি বাচ্চা, দেখেন মাশাআল্লাহ, এটা মন্ডি পাটি বাচ্চাটা। এই তিনটা বিক্রি করছে। এখন গাড়ি তুলে দেবো একটু পরে, গাড়ি তুলে দেবো। দেখেন গাড়ির ডালা, এই রে জানো সবকিছু ইয়া হয়ে গেছে, এখন গাড়ি তুলে দেবো। দেখেন অনেক সুন্দরভাবে চলে যাবে। যা যা দেখেন, যাও ওইদিকে পিক আপটা আছে, পিক আপটা ভাই একটু আলগিটা তুলে দেন। বাইক না বাইক দাও তুমি, বাইক না উঠো আগে উঠো। হ্যাঁ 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 ভাই একটু আলগি আলগি বসতে তুলে দেন। হ্যাঁ এ দুই দুই সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ পিসের ট্যাঙ্ক ডাল দিন যান। হ্যাঁ বাইক না এটা বান্ধ, এটা বান্ধ, আলগি দেন। হ্যাঁ তুলে দাও, হ্যাঁ তুলে দে। হ্যাঁ যা দাঁড়াও। হ্যাঁ দেখেন গাড়ি তুলে দিচ্ছি আমি, এখন নিজের হাতে বানবো। বাইকটা ধরো সুন্দর ধরো, তুমি বান্ধব, তোমার বান্ধব না। হ্যাঁ তিনটা ছাগলের লাগি ভাই পিক আপ নিয়ে আসছে, অল্প সময় জায়গায় দিয়ে দিচ্ছি গাড়িটা, এখন চলে যাবো। দেখেন।